Not really, আজকের পর হইতে পারি।
ছিলাম সিনেমা দেখার উদ্দেশ্যে, টিকিট পাই।
এটা শিওর বিদেশি কিন্তু।
Congratulations, that's a correct answer.
Bangla, Bangla, Bangla.
ঝড়কে ঝড়ই তো মেবি হবে।
তুফান কোন ভাষার শব্দ? কেউ হেল্প করো। তুফান শব্দ।
7. Hello everyone, welcome to my another episode. Guys, আজ আমরা নিয়ে এসেছি ধাঁধা। উইনারের জন্য রয়েছে আকর্ষণীয় gift. So let's find our participant.
তুফান দেখতে এসেছি।
আচ্ছা, তুফান নিয়ে একটু প্রশ্ন করি। তুফান কোন ভাষার শব্দ? তুফান কোন ভাষার শব্দ? Your time start now. 9, 8,
Bangla, Bangla, Bangla. Urdu.
6, 5, 4, 3,
Urdu, Urdu. Hindi না? হিন্দি, হিন্দি, হিন্দি। অ্যারাবিক না?
2।
আমরা তো তুফান বলি বাংলা এটা।
হ্যালো আপু।
আচ্ছা, হ্যালো।
কি নাম আপনার?
তাবাসসুম।
আচ্ছা, আপনি মুভি দেখতে আসছেন?
হ্যাঁ, তুফান দেখতে আসছি।
আচ্ছা, সাকিব খানকে লাইক করেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটি ধাঁধা অনুষ্ঠান করে থাকি, 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হয়। আপনি কি ধাঁধা অনুষ্ঠান দেখেন?
ধাঁধা অনুষ্ঠান হ্যাঁ দেখি, অনেক সময় ফেসবুকে যেগুলো আসে দেখা যায়, ওগুলো দেখা হয়, অনেক সময় ইউটিউবের গুলো দেখা হয়।
আচ্ছা, আমরা প্রশ্নতে চলে যাচ্ছি। তুফান কোন ভাষার শব্দ? Your time start now.
তুফান কোনো ক্লু দিবেন না, জাস্ট তুফান কোন ভাষার শব্দ? কেউ হেল্প করো। তুফান শব্দ।
7, 6,
বাংলা, বাংলা তো অবশ্যই, বাট বাংলার মধ্যে
5, 4, 3।
বলতে পারছি না, sorry.
Your time start now. 9, 8, 7,
পান।
বিদেশি শব্দ।
6,
ফার্সি।
5, 4, 3,
মাথায় আসতেছে।
এটা শিওর বিদেশি কিন্তু
2, 1।
হ্যালো।
কি নাম তোমার?
নিঝুম।
নিজু, কি করছো?
এই তো মুভি দেখতে আসি।
তুমি কি ধাঁধা অনুষ্ঠান দেখো?
মাঝে মধ্যে ফেসবুকে আসে তো তখনই দেখা হয়।
কোন ক্লাসে পড়ছো?
এই তো ক্লাস 7।
কোন স্কুলে পড়ছো?
BF Shaheen school and college.
খানকে ভালো লাগে?
হ্যাঁ, প্রিয়তমা আর হচ্ছে রাজকুমার দেখছি। হ্যাঁ।
তুফান কোন ভাষার শব্দ? Your time start now.
তুফান কোন ভাষার শব্দ?
Right. 9,
ঝড়।
8, 7, 6, 5, 4,
কোন ভাষার শব্দ?
3, 2।
ঝড়কে ঝড়ই তো মেবি।
ভাইয়া। হাই ভাইয়া।
হ্যালো।
কি নাম আপনার?
হাসান ইমাম ইমন।
কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? Your time start now.
চাবি।
9।
কি নামতে পারে
কিন্তু উঠতে পারে না। 8,
কি নামতে পারে উঠতে পারে না।
7,
পানি।
6,
পানি পানি পানি
আরেকটু চেষ্টা করেন। 5, কাছাকাছি ছিলেন।
মানে নামতে পারে, উঠতে পারে না।
4,
মেঘ, মেঘ,
মেঘ বা বৃষ্টি।
মেঘ বা বৃষ্টি।
Congratulation, that's a correct answer. কি করেন ভাইয়া?
আমি একটা জব করি, একটা প্রাইভেট অর্গানাইজেশন.
কিসে জব করেন? অসংখ্য ধন্যবাদ আপনাদের পার্টিসিপেট করার জন্য।
Thank you so much. আসলে আমরা আসছিলাম সিনেমা দেখার উদ্দেশ্যে, টিকিট পাইনি। তো আপনাকে দেখে মানে আমাদেরও আগ্রহ হলো যে আসলে কি দাদা জিজ্ঞেস করছেন আপনি। তো
কি নাম আপনার?
প্রত্যয়ী।
আপনার নাম?
বৃদ্ধতা।
আচ্ছা, আপনি কি মুভি দেখতে আসছেন?
ইয়েস।
শাকিব খানের ফ্যান?
Not really, আজকের পর হইতে পারি।
আজকে পরে হতে পারেন, মানে তারাই কি শাকিব খানের কখনো মুভি দেখা হয় নাই?
না, মানে বাংলা ছবি যে টিভিতে হয়তো ওইগুলা দেখতাম, বাট ভাল লাগে নাই।
আচ্ছা, আপনি কি করছেন? Study or job?
আমি স্টাডি করছি।
কোথায় স্টাডি করছেন?
Maple Leaf International School.
আপনি?
Maple Leaf International.
তুফান নিয়ে একটু প্রশ্ন করি। তুফান কোন ভাষার শব্দ? Your time start now.
Hindi.
9, 8,
Hindi. Hindi. Hindi, yes.
7,
Bangla.
6, 5, 4, 3, 2, 1. কোন শব্দটি সবসময় ভুল বলা হয়? Your time start now. 9. কোন শব্দটি সবসময় ভুল বলা হয়?
শব্দটি সবসময় ভুল বলা হয়।
7, ট্রাই করেন, খুব সহজভাবে চিন্তা করতে হবে। 6, 5,
উদ্যোগ।
জি জি, 4, 3, 2,
উদ্যোগ। I give up.
কি নাম আপনার?
Hasrat Jahan.
আপনার নাম?
ইসরাত।
আপনার কি বাংলাদেশি?
হ্যাঁ।
Study or job?
Fashion design.
Fashion designer. আপনি?
আর ইংলিশ লিটারেচার।
আচ্ছা, আপনার কি টুইন?
জি।
আপনি কি ধাঁধা অনুষ্ঠান কখনো দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, আমরা প্রশ্ন চলে যাচ্ছি। কোন প্রশ্ন যার উত্তর সবসময় পরিবর্তিত হতে থাকে? Your time start now. 9,
সময়।
8, খুব কাছাকাছি ছিলেন। 7,
অঙ্ক, ম্যাথ।
6, 5।
অনেক।
আচ্ছা, সময়টা কেন মনে হলো?
সময় তো চেঞ্জ হয়, পরিবর্তন হতে থাকে।
আপনার প্রশ্নটা লক করবো।
করেন।
Congratulation, that's a correct answer. উত্তরটা এরকম হবে যে কয়টা বাজে, বা কয়টা বাজে এটা কিন্তু সময়কেই ট্র্যাক করে। কেমন লাগছে আপনার?
অনেক ভালো, thank you. জি, আপনারা সবাই পেজ ফলো করবেন, লাইক করবেন।
Thanks a lot. Stay tuned for next update to watching full episode.